সারা দিন লাগাইয়া সেরা রেল গাড়িটা চইরা আইতে আইতে রাইত হয়ে গেছে গা। রাইতে বেলা ইয়া যে ভিডিও করাম এই শক্তিটা শৈলা ছিল না। রাইতে খানাটা খাইয়া যে একটা ঘুম দিছি, একবার সকালবেলা ঘুম থেকে উঠছি। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম ভাইয়া বোনে, ভালো আছেননি? আশা রাখি যে যে কুলতিকা হইতে বয়ে তারা ভিডিওটা দেখবা লাগছুন, সবাই অনেক ভালোই আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠতে দেখি ও মা গো মা, ইতা কিতা এত বড় আয়োজন কিরে, একটা একটা ডেগের মিজে আবার কিতা রান্না করে রাখছে, দেখলাম কি সুন্দর করে খিচুড়ি রান্না করে রাখছে। তো এখন থেকে খিচুড়ি একটু লয়ে এসে নাস্তা সারা লিছি, তারপর আবিরটা লয়ে বাইরে হয়ে গেছে একটু ঘুরন কারণের লিগা। করতে করতে দেখলাম একটা বড়ই গাছ, মা গো ওই বড়ির থেকে আবার বড়ই গাছ দেখে আমার মায়া তো খুশিতে লাফাইয়া উঠছে, আম্মা আম্মা বড়ি ফাইরা দাও। তা আম্মারে দেখাইলাম, মা দেখো এটা হচ্ছে বড়ই গাছ, এটা আমি যে বড়ই ধরে এই বড়ি খাইতে অনেক বেশি মজা। তো মায়ের কয়েকটা ফায়রা দিলাম, নিজে কয়েকটা খাইছি। তারপর আটতে আটতে আয়া পড়ছি ফুল ফাড়ে। তো ফুল ফাড়ে দাঁড়াইয়া আমার মায়ের আমি দেখাইতেছিলাম এটা হচ্ছে ফুকুর, কয় আম্মু এটা আমি যে মাছ থাকে। ও মা আমার মায়া দিয়ে আমাতে দুই ডিগ্রি বারোই না, কইতাছে মাছ থাকে লগে আবার হাফও নাকি তাই হাফ নাকি সুত করে আমার মায়েরা কামড় দিয়া লিছে, আবার নাকি মাছ নাকি সাইড দিয়েও ফুইটে গেছে, আমার মায়ের দেখা লিছে। আমি কথা হই না তো অবাক হয়ে গেছি, লগে আবার আসতেছিলাম, তা আমার মায়ও আসতেছে আমিও আসতেছি। পরে আবার আয়া পড়ছি বড়ি গাছের একর। বড়ি দেখলে এত লোভ লাগে, একটু পর পর একটা দুইটা ফাইরা ফাইরা খাইতো মন চা। তো কয়েকটা খাইলাম, আবার আয়া পড়ছি এদিকে। এখন কিন্তু বিশাল আয়োজন চলতেছে, রান্না বান্না চলতেছে। মানুষ যে কি পরিমাণ ফিল ইয়া এইটাই আপনার দেখা। যেই মাত্র ক্যামেরা লইয়া ডেস্কের সামনে দাঁড়াইছি, ও মা বাবুর্চি সব গেছে গা সাইডে দাঁড়াইয়া। আমি যতক্ষণ ক্যামেরা লইয়া দাঁড়াই রইছি এতক্ষণ এবারে রান্না করেন, আমি রান্না শিখালাম, এবারে রেসিপি শিখালাম। ওরে বেটা এই রেসিপি আমি কবে পারি। একুল দেখলাম একজন আইছিল কি সাহায্যের লিগা, যখন গান দেখছে সুন্দর নিজের দায়িত্বে আইয়া সে নাচা শুরু করে দিছে। তো ওনার লগে লগে আমার মায়া ফাইনটিও নাচা শুরু করে দিছে। তাক ভালোই দুইজনে আনন্দ। উনি কইতাছে গান লাগাই রাখলে যদি একটু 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 নাচন টাচন না যায় তাহলে কি আনন্দ পাওয়া যায়। আর এখন রয়েছে নানি, নানি কাজ হয়েছে কি তার নাতিনটা কোন সময় খাইলো কি খাইলো না, কম খাইলো না বেশি খাইলো ওইটা কি আর রাহা, না খাইলে একটা ফান ফাইছে, ফান দিয়ে একটু সরিষা তেল লাগাইয়ে এই ফুসুন শুরু করে দেয়। ফুচা ফুচা দেখুন না এক একজনের পেটের নিচে কি পরিমাণ গন্ডগোল পাইতাছে, এটা আবিষ্কার করার লেগে আগুনের নিচে ফালাইছে। এখন ফুটুস ফাটুস ফুটুস ফাটুস ফুটলে হইছে উনি সাকসেস, যদি না ফুটে তাহলে কবে না ঠিকই আছে, এটা রুচি খারাপ। আর যদি ফুটতে উঠতে পারে এটি হচ্ছে আলগা সমস্যা, এর নজর লাগছে, এর এটা লাগছে, চোখ লাগছে, এটাই হচ্ছে কথা। নাতিনটা ফেটের ভিতরে যে কি পরিমাণ অসুখ হয়েছে, কি পরিমাণ গন্ডগোল হয়েছে, এটা আবিষ্কার করার ক্ষেত্রে সফল হয়েছে নানি। এক একটা ফান যে কি পরিমাণ ঠোস ঠাস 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 করে ফুটতাছে, মনে হইতাছে বাজি ফেল করব।
তারপরে উল্টাইয়া পাল্টাই আবারও ভালো করে ফুইরা লিছে, শেষ ওনার কাহিনী। পেটের ভিতরে গন্ডগোল সব শেষ হয়ে গেছে। এদিকটা আবার রান্না বান্না কাজ শুরু হয়ে যেতেছে, আমি আবার বেহায়ের মতো আয়া পড়ছি ক্যামেরা লইয়া। আমার এদিকে আবার দেখলাম এই ফাতিলে মানুষটি দূরে সরে গেছে গা। তারপর একটু ঘুরে ঘুরে আয়া পড়তেছে, লোকে জানাই দিতেছে এই অনুষ্ঠানটা কার, কি অনুষ্ঠান চলতেছে, এই নিয়ে কথা বলবো আগামী ভিডিওতে ইনশাল্লাহ, যদি বাচ্চা তাহি। এদিকটা আমার দুই মায়ের সাজার লিগে রেডি হয়ে গেছে গা। বোন পাইছে একটা রেডিমেড, বোনের ফাইলে ইশারে ইচ্ছা মতো সাজা শুরু করে দেয়। তো একজন থেকে একজন সাজ শুরু করে দিছে, বড়রা সাজ শেষ হয়ে গেছে গা, ছোটরা বইছে। তো আজকে এই পর্যন্তই, আমরা লিগে দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার লিগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন।